কোন মানুষ যদি দুইটি মেয়ে, নিজ মেয়ে, বেটি, নিজ মেয়ের দেখাশোনা করে বিবাহ শাদী দিয়ে দিতে পারে, তাহলে আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর ওই দুইটি মেয়ের বাপ জান্নাতে এইভাবে থাকব। তখন তিনি তর্জনী আর মধ্যমা জমা করে দেখাচ্ছিলেন, তখন দুইটিকে জমা রেখেছিলেন, মধ্যে ফাঁক রাখেননি। তার মানে ইয়েতিম লালন পালন করে যত নেকি আছে, দুইটি মেয়ের দেখাশোনা করে বিবাহ শাদী দিতে পারলে তার চেয়ে বেশি নেকি আছে। 3, 4, 5, 7 মেয়ে হলে তো আরো বেশি। কত বোকা মানুষ, তিনটা মেয়ে হয়েছে সেই জন্য বউ তালাক দিবে। বেঢঙ্গা, তোমারই তো ঢং নেই, সেই জন্য এটা হয়েছে। বলো, বউ কি করতো? ছেলে মেয়ে তো তোমার, মানুষে বলছে, আল্লাহ বলছে, তো তুমি তোমার বউয়ের নিন্দা করো কেন? আর এভাবে তালাক দিতে চাও কেন? তার সাথে খারাপ আচরণ করো কেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একজন মহিলা দুটা মেয়ে বাচ্চা নিয়ে আমার কাছে ভিক্ষে চাইলো, খেতে চাইলো। আমি আয়েশা বাড়িকে একবারে তন্ন তন্ন করে তল্লাশি করে দেখলাম, একটি খেজুর ছাড়া বাড়িতে কোনো কিছুই নেই। ওই জন্য তো আপনাকে বলেছি যে ঈদের মাঠে গিয়ে দেখলেন আল্লাহর নবী একটা এতিম ছেলে কাঁদে। আল্লাহর নবী কোলে নিয়ে বললেন, তুমি কাঁদো কেন? বলে, আমি এতিম। বলে, আমিও এতিম ছিলাম। তাই তিনি আয়েশার কোলে দিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে নতুন পোশাক পরালেন, ছেলে খুশি হয়ে গেল। আরে, যার বাড়িতে ফকিরের ভিক্ষা নেই, সেই বাড়িতে নতুন পোশাক আসলো কোথা থেকে? একবারে নগদ মিথ্যে। বুখারী মুসলিমের হাদিস, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি বাড়িকে তন্ন তন্ন করে তলিয়ে দেখলাম, তল্লাশি করে দেখলাম, বাড়িতে একটি খেজুর ছাড়া কিছু পাইনি। শেষ পর্যন্ত আমি একটি খেজুর মহিলার হাতে দিয়ে দিলাম। মহিলা খেজুরটিকে দুই টুকরা করে দুই মেয়ে বাচ্চাকে দিল। মেয়ে বাচ্চা খেয়ে নিল, মহিলা কিছুই খেলো না, চলে গেল উঠে। ইতিমধ্যে আল্লাহর নবী ঢুকলেন বাড়িতে। আমি বললাম, একটি ঘটনা। কি ঘটনা? আরে আশ্চর্য ঘটনা। কি ঘটনা? একজন মহিলা দুইটা মেয়ে বাচ্চা নিয়ে ভিক্ষে চাইতে আসলো, আমার কাছে খেতে চাইলো। আমি বাড়ি তল্লাশি করে দেখলাম, একটি খেজুর ছাড়া বাড়িতে কিছুই ছিল না। খেজুরটি মহিলার হাতে দিলাম। মহিলা খেজুরটা দুই টুকরা করলো, দুইটা মেয়ে বাচ্চাকে দিল, নিজে কিছু খেলো না, বাচ্চা দুটি খেয়ে নিল, সে উঠে চলে গেল। আয়েশা, শোনো, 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 কেউ যদি দুইটি মেয়ে লালন পালন করে, তাহলে বিচারের মাঠে মেয়ে দুটি বাপের জন্য এভাবে অন্তরাল হবে, ওই দিকে হবে জাহান্নাম, আর এই দিকে থাকবে বাপ, আর মধ্যে থাকবে মেয়ে দুটি। এই বাপের জাহান্নামে যাওয়ার কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই। বোখারি মুসলিম।